বরঞ্চ দেখবেন ওই ইহুদি, খ্রিস্টান, অমুসলিমদের যে ধর্ম, তাদের যে মাযহাব, তাদের যে কালচার গুলো আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক না ঠিক বলেন? তাদেরটাই সবচেয়ে বেশি। এই যে সামনে বৈশাখ আসতেছে, মঙ্গলবার পহেলা বৈশাখ, এটা কি মুসলিমদের সংস্কৃতি না অমুসলিমদের? জোরে বলতে হবে। আজ কারা পালন করে বাংলাদেশে এটা? কথা বলেন। মুসলিমদের আনন্দের দিন কয়টা? জোরে বলেন কয়টা? উৎসবের দিন। যে কোনো উৎসব পালন করার ইসলামী রীতিনীতি আছে না নাই? এই পহেলা বৈশাখে যে রীতিনীতি অনুযায়ী পহেলা বৈশাখ পালন করা হয়, এটা কি আল্লাহ রসুল সাহাবাদের তিন যুগে এটা ছিল? তাহলে এটা ইসলামী সংস্কৃতি না হিন্দু হিন্দুত্ববাদের সংস্কৃতি? এটা হিন্দুদের সংস্কৃতি। কি বলেন, জোরে বলেন? তাহলে এটা কারা বেশি পালন করে? আমরাই সবচেয়ে বেশি পালন করি। কথা বলে না, ঠিক না ঠিক? কারণ তাদেরটা আমাদের কাছে বেশি ভালো লাগে, আমাদেরটা আমাদের কাছে ভালো লাগে না। আজকে এখান থেকে ওয়াদা করতে পারবেন যে অমুসলিমদের গোলামি কোনোদিন করব না? জোরে বলেন, করবো না ইনশাআল্লাহ। এই পহেলা বৈশাখের অনুষ্ঠানে কি অংশগ্রহণ করবেন? ঘর থেকে বের হবেন নয় দিন, আমার কোন পরিবারের কেউ সেখানে যেতে পারবে না ইনশাআল্লাহ বলেন। আমরা এগুলো মানি না, ঠিক তো ইনশাআল্লাহ বলেন? যাক, এটা নিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে। তো।